সময় যেটা হয়েছিল গাছে পড়ার পরে, সেটাকে আরো সুন্দরভাবে তৈরি করেছে, তার জন্য ওনাদেরকে সাধুবাদ জানাবো।
ব্যারাকপুর আর্দালি বাজার এয়ারফোর্স গেট সংলগ্ন অঞ্চলে অবস্থিত সত্তর বছরের প্রাচীন শিব মন্দির আমফান ঝড়ে ভেঙে পড়ে। স্থানীয় বাসিন্দাদের নিয়ে পুনরায় তৈরি করেন তা সদ্যপ্রয়াত সঞ্জয় যাদব। সেই মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন উপলক্ষে তিন দিন ধরে আয়োজন করা হয় বিভিন্ন কর্মসূচির। কর্মসূচির শেষ দিনে মন্দিরে উপস্থিত হন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা অভিজিৎ মজুমদার, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজেন্দ্র যাদব, সমাজসেবী দিগ্লেশ সিং, মনোজ সিং সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন মন্দিরের দ্বার উদ্ঘাটন উপলক্ষে বিশেষ আরতির আয়োজন করা হয়, আর আরতিতে অংশগ্রহণ করেন নগরপাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
খুব ভালো লাগলো। এটা তো মন্দিরে এটা সবচেয়ে ভালো জিনিসটা হচ্ছে এখানকার যারা এলাকাবাসী আছে পুরানো মন্দিরটাকে এই আমফানের সময় যেটা হয়েছিল গাছে পড়ার পরে, সেটাকে আরো সুন্দরভাবে তৈরি করেছে, তার জন্য ওনাদেরকে সাধুবাদ জানাবো। আর ভোলে বাবার আশীর্বাদ, মহাদেবের আশীর্বাদ এখানকার এলাকাবাসীদের সকলের উপরে থাকে, আমরা সবাই সুখ শান্তি মঙ্গলভাবে বসবাস করতে পারি, সেটাই কামনা করবো। ধন্যবাদ।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.